মোনাফেক থেকে দূরে থাকবেন। মোনাফেক থেকে সতর্ক থাকার জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে সতর্ক করেছেন। মোনাফেক আপনার খুব বেশি দূরে থাকে না, মোনাফেক আপনার খুব নিকটেই থাকে। মোনাফেক একবার আপনার যা ক্ষতি করবে সারা জীবনও আপনি তা পোষাতে পারবেন না। মুনাফেকরা খুবই ভয়ঙ্কর, এদেরকে চিনা খুবই দুষ্কর। আপনি যদি একবার সেই মুনাফেককে চিনতে পারবেন, এই মুনাফেকের সাথে আর কখনো চলবেন না। কেননা এই মুনাফেক এরকম হয়ে থাকে যারা প্রতিজ্ঞা করে যে শত বছর পরে হলেও আপনার ক্ষতি করে থাকবে বা ক্ষতি করবে। যে মুনাফেকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি করতে চেষ্টা করেছে, যুগে যুগে অনেকেরই ক্ষতি করেছে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো এটাই যে মুনাফেক সম্পর্কে অবগত থাকবেন। মুনাফেক যুগে যুগে ছিল, আছে, থাকবে। মুনাফেকরা আপনার সবচেয়ে বড় ক্ষতি করবে। আপনি যে ক্ষতি সাধন আপনার হাজার জন করতে পারবে না, একজন মুনাফেক আপনার তার চেয়ে বেশি ক্ষতি করতে পারে। তাই মুনাফেকরা খুবই ভয়ঙ্কর। মুনাফেকরা আপনার কাছে আসবে, দেখাবে যে দুনিয়ার সবচেয়ে বড় ভালোবাসা আপনার কাছে দিচ্ছে। যেমন আপনি হয়তো ইতিহাসে পড়েছেন লাইলি মজনু, শিরি ফরহাদ, ইউসুফ জুলেখা, রজকিনী চণ্ডীদাস সহ অনেকের প্রেম কাহিনী পড়েছেন। তাদের প্রেমকেও মুনাফে মুনাফেকের প্রেম আপনাকে অনেক কিছু দেখাবে। মুনাফেক বোঝাবে যে তাদের প্রেম তুচ্ছ তাচ্ছিল্য, মুনাফেকের প্রেম সবচেয়ে উৎকৃষ্ট। কিন্তু আপনি এই মুনাফিককে ধরে নিতে হবে। আপনি অবশ্যই বুঝেন বা জানেন যে মায়ের চেয়ে মাসির দরদ যার বেশি হয় সেই মাসি কিন্তু ক্ষতি করে। মার থেকে কখনো মাসির দরদ বেশি হতে পারে না। আপনার মা আপনাকে যে ভালোবাসবে, যেভাবে আপনার যত্ন নিবে, আপনার মাসি কখনো আপনার সেভাবে যত্ন নিবে না। মুনাফিকরাও সেই একই ক্যাটাগরির। মুনাফিকদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মুনাফিকরা কাছে আসবে আপনাকে ক্ষতি করার জন্য, আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আপনাকে উপকৃত করতে তারা কখনো আসবে না। মুনাফিকরা কখনো উপকার করে না। তারা মুনাফিকরা উপকারের ছদ্মবেশে আপনার কাছে আসবে, আইসা আপনার ক্ষতি করবে। যুগে যুগে ক্ষতি করেছেন। আজকে এই মুনাফিকের খপ্পর থেকে যদি বাঁচতে না পারেন, মুনাফিকরা কালে কালে মুনাফিকে করেছে এবং ক্ষতি করেছে। সে অত্যন্ত বন্ধু হিসেবে কাছে আসে, কিন্তু সে বন্ধু থাকে না। অল্প কিছুদিনের মধ্যেই আপনার বিশ্বস্ততা অর্জন করে সে আপনার ক্ষতি করে আপনার থেকে দূরে চলে যায়। তাই আমি আবারও বলছি, আজকের এই ভিডিওটুকু মুনাফিকদেরকে নিয়েই। আপনারা মুনাফিককে চিহ্নিত করবেন, মুনাফিক থেকে দূরে থাকবেন। যদি আপনার জীবনকে সুন্দরভাবে সাজাতে চান, অবশ্যই মুনাফিক থেকে দূরে থাকবেন। মুনাফিকরা ভয়ঙ্কর, মুনাফিকরা ভয়ঙ্কর, মুনাফিকরা ভয়ঙ্কর।